Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed G K practice class G K dose two point o, class number হচ্ছে সিক্স। ছয়তম ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং আমরা এখানে মিক্সড জিকে জিএস প্র্যাকটিস করছি। প্রত্যেকে যারা কানেক্ট হচ্ছে একটু দেখে রাখো, আমাদের ক্লাস শুরু হচ্ছে সকাল সাড়ে আটটায় আমার ক্লাস, এবং অন্যান্য কখন কোন ক্লাস হয় তোমরা এখানে দেখে নাও। প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা আমাদের verified Telegram group the way of সলিউশনে পাবে এবং আমাদের পেড কোর্স TWS একাডেমি অ্যাপে কিন্তু করানো হয়। ওকে, তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। প্রথম প্রশ্ন বলো, কৃষ্ণের অবতার এবং জগৎভূষণ উপাধি কে ধারণ করেছিল? নসরত শাহ, হোসেন শাহ, ইলিয়াস শাহ, এদের কেউ নয়। পরীক্ষায় প্রশ্নটি আসে যে জগৎভূষণ উপাধিতে কে পরিচিত ছিলেন বা কৃষ্ণের অবতার এই উপাধিতে কে পরিচিত ছিলেন? উত্তর হবে হুসেন শাহ। হুসেন শাহ হুসেন শাহকে কি বলা হয়? বাংলার আকবর। তিনি সমস্ত ধর্ম সম্পর্কে উদার ছিলেন এবং সবাইকে সমান গুরুত্ব দিতেন। তাকে মুঘল সম্রাট আকবরের সঙ্গে তুলনা করে বলা হয় বাংলার আকবর। ওকে, নিচে দেওয়া বিবৃতিগুলি বিবেচনা করুন এবং কোনটি সঠিক বা কোনগুলি সঠিক সেটা তোমরা বলো। ভারতীয় সংবিধানের দ্বিতীয় অংশে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারার মধ্যে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার বিবৃত হয়েছে। মৌলিক অধিকার বারো থেকে পঁয়ত্রিশ। আচ্ছা, সংবিধানের সম্পত্তি অধিকার অন্যতম একটি মৌলিক অধিকার, এটা সম্পত্তি অধিকার থেকে কেটে দেওয়া হয়েছে। তো এখানে কোনটি সঠিক আছে? এটা ভুল, এটাও ভুল, কারণ এখানে দ্বিতীয় অংশে বলা হয়েছে যেটা, এটা কিন্তু ভুল, এটা ভুল, এটা হচ্ছে পার্ট থ্রি হবে।
তাহলে দুটোই ভুল, এক দুই কোনোটাই সঠিক নয়। এটা কি এখন মৌলিক অধিকার নয়, এটা হচ্ছে আইনি অধিকার, লিগ্যাল রাইট। এখন বর্তমানে এটা আইনি অধিকার। এখানে ধারার নাম্বারটা ঠিক আছে, আর্টিকেল নাম্বার বারো থেকে পঁয়ত্রিশ ঠিক আছে, কিন্তু পার্ট নাম্বারটা থ্রি হবে, পার্ট টুতে রয়েছে নাগরিকত্ব। আচ্ছা, ট্রাইসেম প্রকল্পের উদ্দেশ্য কি ছিল? ট্রাইসেম প্রকল্পের উদ্দেশ্য কি ছিল? ট্রাইসেমের ফুল ফর্ম কি হবে? ট্রাইসেম প্রকল্পের উদ্দেশ্য ছিল গ্রামীণ যুবকদের স্বনিযুক্তির প্রশিক্ষণ দেওয়া। অর্থাৎ এখানে আমরা যদি দেখি full form training of rural youth for self employment, এবং এই প্রকল্প চালু হয়েছিল উনিশশো উনআশি সাল নাগাদ। কাশ্মীরের আকবর কাকে বলা হয়? মুঘল সম্রাট আকবরের সঙ্গে কিন্তু অনেকে তুলনা করা হয়। আমরা দেখলাম বাংলার আকবর হোসেন শাহ, এবার হচ্ছে কাশ্মীরের আকবর। এটি কিন্তু পরীক্ষায় বহুবার পরীক্ষায় এসছে এবং এবং আসবে। জয়নাল আবেদিনকে বলা হয়, জয়নুল বা জয়নাল আবেদিনকে বলা হয় কাশ্মীরের আকবর। বাংলার আকবর হোসেন শাহ, এবার হচ্ছে সুলতানি যুগের আকবর ফিরোজ শাহ তুগলককে বলা হয়। কোন শিল্পী সেতারের সঙ্গে যুক্ত? নিম্নে কোন শিল্পী সেতারের সঙ্গে যুক্ত বলো? স্যার জাকির হোসেন, পণ্ডিত রবিশঙ্কর, আমজেদ আলী খান, আবিদ হোসেন। সেতারের সঙ্গে যুক্ত হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর। উস্তাদ জাকির হোসেন তবলা বাদক। আমজাদ আলী খান কিসের সঙ্গে যুক্ত বলো? আমজাদ আলী খান কিসের সাথে যুক্ত? সরোদের সঙ্গে যুক্ত, সরোদ বাদ্যযন্ত্র। আবিদ হোসেন হচ্ছে সানাইয়ের সঙ্গে যুক্ত, সানাই। সেতারের সঙ্গে যুক্ত আর দু একজন ব্যক্তিবর্গের নাম বলতে পারবে? সেতারের সঙ্গে যুক্ত আর কে কে আছে একটা নাম করো তো, পণ্ডিত রবিশঙ্কর ছাড়া।
নিখিল ব্যানার্জি, বিলায়েত খান উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ সেতারের সঙ্গে যুক্ত। ঠিক আছে। চাপ বাড়লে কোনটি জলে দ্রাব্যতা বাড়ে? বলো, দ্রাব্যতা বাড়ায় নিম্নের কোনটির? চাপ বাড়ালে দ্রাব্যতা বাড়বে, এর মধ্যে কোনটি? Carbon dioxide, nitric oxide, carbon monoxide কোনোটিই নয়। তো আমরা যে কোল্ড ড্রিঙ্কস খাই সেখানে দেখা যায় যে চিপিটা খুললে বুদবুদ বার হতে থাকে, সেটাই কিন্তু কার্বন ডাইঅক্সাইড, এবং দ্রাব্যতা বাড়ে কার্বন ডাইঅক্সাইডের চাপ বাড়ালে। ওস্তাদ বিসমিল্লাহ খান নিম্নের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত? ওস্তাদ বিসমিল্লাহ খান তিনি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত? বলো কি হবে এখানে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে সানাই। বিখ্যাত বিয়ে বাড়িতে যে সানাই হয় বেশিরভাগ সব উস্তাদ বিসমিল্লাহ খানের সৃষ্টি। বাঁশিতে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ কি? আমরা এটা বলি হীরালাল পান্নালাল ঘোষ, পান্নালাল ঘোষ, হরিপ্রসাদ চৌরাশিয়া, এগুলো কিন্তু পরীক্ষা আসে। হরিপ্রসাদ চৌরাশিয়া, রাকেশ চৌরাশিয়া, আর কে আছে বলতে পারবে বাঁশির সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ? রাজেন্দ্র কুলকার্নি, রাকেশ চৌরাশিয়া। বীণাতে তার সংখ্যা কয়টি থাকে? বীণা একটা বাদ্যযন্ত্র, এখানে তার সংখ্যা কয়টি থাকে বলতে পারবে? তার সংখ্যা কয়টি থাকে, কটি তার থাকে? যেমন এক তারা বলা হয়, এক তারা, একতারা, এখানে তার সংখ্যা কটি? তার সংখ্যা কটি? একতারায় থাকে একটি তার, একটি। সেতার, সেতারে থাকে সাতটি তার, তার সংখ্যা সাত। বীণাতে থাকে চারটি। লিখে দিই একটু। তানপুরা, যে সমস্ত বাদ্যযন্ত্র আছে তানপুরা থাকে চারটি তার। আচ্ছা, এবার যদি বলা হয় সরোদ, সরোদ এখানে থাকে ছটি তার। একতারা, সেতার, তানপুরা, সরোদ, বীণা, ছটি চারটি তার হলো। বেহালা, এটি বেহালায় থাকে চারটি তার, বেহালা এখানে চারটি থাকে। সারঙ্গী, সারঙ্গীতে কটা থাকে? সারঙ্গী এখানে চার তার। সন্তুর, তার সংখ্যা কটা বলতে পারবে? সন্তুরে একশো তার থাকে, একশোটি তার। এই যে ইনফরমেশনগুলো লেখা হলো একটু নোট করে নেবে যে কোন বাদ্যযন্ত্রে, এখানে হচ্ছে বাদ্যযন্ত্র এবং তার সংখ্যা, কটি তার থাকে। একতারা একটি, সেতার সাতটি, তানপুরা চারটি, বেহালা, সারঙ্গী, বীণা চারটি, সরোদ ছটি, সন্তুরে একশোটি। পরবর্তী প্রশ্ন, মীরার ভজন কোন ভাষায় রচিত হয়েছিল? মীরা, মীরার ভজন। তো এই মীরা হচ্ছে একজন ভক্তিবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত একজন ভক্তিবাদী সাধিকা মহিলা। তো মীরার যে বক্তব্যগুলি ছিল, যেমন কবির হিন্দি ভাষায় ছোট ছোট ছড়া রচনা করতেন, সেটাকে বলা হতো দোহা। তো মীরার যে বক্তব্যগুলো মীরার ভজন নামে পরিচিত, এবং এই মীরার ভজন হচ্ছে ব্রজ বা ব্রজবুলি ভাষায় রচিত। এই ভাষা কোথায় চলে? রাজস্থানে। রাজস্থানের আঞ্চলিক ভাষা।
ঠিক আছে, মীরার যদি বাড়ি দেখো সেটি হচ্ছে রাজস্থান। আচ্ছা, নিচে দেওয়া বিবৃতিগুলি বিচার করতে হবে, কোনটি বা কোনগুলি সঠিক। রাজ্যসভা একটি স্থায়ী প্রতিষ্ঠান। রাজ্যসভা প্রতি সদস্য সর্বোচ্চ দু বছর পদে আসীন থাকতে পারে। লোকসভা রাজ্য তালিকার বাইরে বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। তো এখানে প্রথম কথাটা কিন্তু ঠিক আছে। দেখো, রাজ্যসভা একটি স্থায়ী প্রতিষ্ঠান, রাজ্যসভার প্রতি সদস্য সর্বোচ্চ দুই বছর থাকতে পারে না, সর্বোচ্চ সর্বোচ্চ ছ বছর থাকতে পারে, সিক্স ইয়ার। এবং প্রত্যেক দুই বছর অন্তর অন্তর তিন ভাগের এক ভাগ সদস্য বাদ দেওয়া হয়। ঠিক আছে, তিন ভাগের এক ভাগ সদস্য তারা বাদ যাবে এবং তিন ভাগের এক ভাগ আবার অ্যাডিশন বা যুক্ত হবে। সর্বোচ্চ ছ বছর থাকতে পারে। তাহলে এইটা ভুল আছে। লোকসভা রাজ্য রাজ্য তালিকার বিষয়ে, রাজ্যসভা না, রাজ্য তালিকার বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। তাহলে অপশন সি এবং এক, অপশন সিতে যেটা আছে এক এবং তিন, এই দুটো কিন্তু সঠিক আছে। পঙ্কজ উদাস কোন ঘরানার সঙ্গে যুক্ত? তো বিভিন্ন ধরনের শিল্পী রয়েছে যারা সঙ্গীতে কর্ণাটকী ঘরানা, হিন্দুস্তান, গজল, কীর্তন ইত্যাদি ঘরানা রয়েছে। পঙ্কজ উদাস তিনি কোন ঘরানার সঙ্গে যুক্ত? তিনি হচ্ছেন গজলের সঙ্গে যুক্ত। গজল এই ঘরানার সঙ্গে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গর মধ্যে যদি দেখা যায় আর কে কে রয়েছে বলতে পারবে? গজলের সঙ্গে যুক্ত জগজিৎ সিং বলতে পারো, জগজিৎ সিং তিনি হচ্ছে গজলের সঙ্গে যুক্ত ব্যক্তিত্ব। মেহেদি হাসান, মেহেদি হাসান। মহিলাদের মধ্যে বেবি পারভিন, তারা গজলের সঙ্গে যুক্ত কণ্ঠশিল্পী। এছাড়াও রয়েছে বড়ে গুলাম আলী। এই সমস্ত তোমার স্ট্যাটিক পার্ট কিন্তু এখন আসছে। এবার কিছু আমি লিখে দিচ্ছি তোমাদের। কর্ণাটকী ঘরানা, কর্ণাটকী ঘরানার সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ বলতে পারবে একটা নাম? কর্ণাটকের ঘরানার সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গের মধ্যে একটা নাম বলতে পারবে? বাল মুরালি কৃষ্ণা। দুই নম্বর আর একটা বলো, এম এল বরসাত কুমার। তিন নম্বর বলো কি হবে? M S Subbulakshmi. এগুলো হচ্ছে উল্লেখযোগ্য। আরো রয়েছে, এত কিছু নাম মনে থাকবে না, ফালতু বলে লাভ নেই, উল্টো তোমার ইম্পর্টেন্ট গুলো বললাম। আচ্ছা, হিন্দুস্থানি ঘরানা, এই ঘরানার ব্যক্তিবর্গের নাম বলতে পারবে? হিন্দুস্থানি ঘরানা, উস্তাদ রশিদ খা যিনি মারা গেছেন। দেখো বেবি পারভিন সুলতানা, তার নাম বলা হচ্ছে গজল, তিনি ওই ঘরানার সঙ্গীত শিল্পী বলা যায়, কণ্ঠশিল্পী। দুই নম্বর নাম বলো গিরিজা বিবি। এখানে কিন্তু আমি বেবি পারভিন সুলতানার নামটাও লিখছি, অর্থাৎ এখানে যে বেবি পারভিন লেখা হয়েছিল সেই তিনি একই, ঠিক আছে। এখানে এই যে বেবি পারভিন সুলতানা একই কিন্তু, হ্যাঁ। আচ্ছা, আর কি আছে বলতে পারবে? ভীমসিং যোশী, ভীমসিং যোশী।
উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে তাদের নাম আসছে। তো এইগুলো একটু লিখে নাও তোমাদের। আচ্ছা, কোনো বস্তুর তাপমাত্রা কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপকে কি বলা হয়? পরবর্তী প্রশ্ন এটা, কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপকে কি বলা হয়? বলো সঠিক উত্তর এখানে কি হবে? কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে তাপকে বলা হয় তাপগ্রাহিতা। আর যদি এখানে একক ভর চলে আসতো, এই কথাটা একক ভর যখন বলা হবে তাপগ্রাহিতার সঙ্গে, সেটা হয়ে যাবে আপেক্ষিক তাপ। তাপগ্রাহিতার একক কি? সিজিএস পদ্ধতিতে কি হবে? Calorie per gram. S I পদ্ধতিতে কি হবে? Sorry, calorie per degree centigrade. এটা লীনতাপের একক। তাপ এবং এখানে ভরের ব্যাপার নেই, ডিগ্রি সেন্টিগ্রেড। আর এখানে হচ্ছে জুল পার কেলভিন, এটা হচ্ছে তাপগ্রাহিতার একক। জলসমের একক গ্রাম কিলোগ্রাম। দুলহাস্তি প্রকল্প নিম্নের কোন নদীর তীরে গড়ে উঠেছে? দুলহাস্তি একটা প্রকল্প, জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে, হাইড্রো পাওয়ার প্রজেক্ট বলা হয়। এই দুলহাস্তি প্রকল্প এটি কোন নদীর উপর বা কোন নদীর তীরে গড়ে উঠেছে? সঠিক উত্তর হবে চন্দ্রভাগা, এবং এটি কিস্তওয়ার ডিস্ট্রিক্ট জম্মু কাশ্মীরে পড়ছে। দয়াশঙ্কর জগন্নাথ কোন ধরনের শিল্পী, অর্থাৎ কোন ধরনের বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিত্ব? দয়াশঙ্কর জগন্নাথ বলতে পারবে? সঠিক উত্তর হবে সানাই। সানাইয়ের সঙ্গে যুক্ত তিনি। কোনটি সোশ্যাল নেটওয়ার্কিং সাইট নয়? সোশ্যাল নেটওয়ার্কিং সাইট নয় এর মধ্যে কোনটি? LinkedIn, Wynk, Facebook, Google plus. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে উইঙ্ক। ভারতের প্রথম বাঙালি স্পিকারের নাম কি? ভারতের প্রথম আমাদের বাঙালি স্পিকার কে ছিল? প্রথম স্পিকার জিভি মাভালাঙ্কর, সেটা আলাদা, কিন্তু বাঙালি স্পিকার কি হবে? সঠিক উত্তর হবে সোমনাথ চ্যাটার্জি। বস্তুর উপর বিপরীতমুখী এবং অসমরৈখিক দুটি অসম বল প্রয়োগ করা হলো, এর ফলে বস্তুটির কি ধরনের গতি হবে? কেবলমাত্র বৃত্তাকার গতি, রৈখিক গতি? আচ্ছা, বৃত্তাকার রৈখিক কোনো গতি থাকবে না, বৃত্তাকার রৈখিক উভয় প্রকার গতি থাকবে। দেখো এটা ভালো করে চিন্তা করো। ধরো একটা বস্তু আছে, প্রথম বলছে বিপরীতমুখী, তুমি এই দিক থেকে একটা বল প্রয়োগ করলে, এই দিক থেকে একটা বল প্রয়োগ করেছো, আবার বলেছে অসমরৈখিক মানে একই রেখা বরাবর না, আবার এই দিক থেকে একটা বল প্রয়োগ করেছো, বিপরীতমুখী মানে উল্টো দিকে, তাহলে বস্তুটির গতি কি হবে? দেখো একটা তোমার ধরো এই একটা পেন, এটা যদি দুই দিক থেকে এদিক থেকে আর এদিক থেকে গতি দিই, বল প্রয়োগ করে এইভাবে একটা এইভাবে একটা, তাহলে কি হবে? এটা এরকম ঘুরতে থাকবে, ঘুরতে ঘুরতে একদিকে চলে যাবে। তাহলে এটা কি হবে? এরকম ঘুরতে ঘুরতে একদিকে যাবে। তাহলে এই যে গতিটা, বৃত্তাকার গতি তৈরি হবে, একটা রোটেশন তৈরি হবে। যেহেতু বলটা কি হচ্ছে, বলটা অসমরৈখিক, তাহলে একটা যে ধরো এই বলটা একটু বেশি, এটা ধরো পাঁচশো নিউটন বল দিয়েছে এখানে, আর এখানে ধরো অসম বল, তুমি সমান বল দিলে না, অসম মানে কি সমান না, আর এটা ধরো দুশো নিউটন বল প্রয়োগ করেছো, তাহলে কি এর বলটা বেশি, মানে এইভাবে রোটেশনটা তৈরি হবে, ঠিক আছে, এইভাবে রোটেশনটা তৈরি হবে, এইভাবে রোটেশন এইভাবে এইভাবে একদিকে যাচ্ছে, তার মানে এটার একটা গতি থাকছে, বৃত্তাকারের সঙ্গে রৈখিক গতি তৈরি হচ্ছে, উভয় প্রকার গতি থাকবে। ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছ। সম্প্রতি অর্থ কমিশনের চেয়ারম্যান কে? ফিনান্স কমিশন অফ ইন্ডিয়া বর্তমান চেয়ারম্যান কে? বলো কি হবে সঠিক উত্তর? অজয় নারায়ণ ঝা, এন কে সিং, অশোক লাহিড়ী, অরবিন্দ পানাগড়িয়া। বর্তমান অর্থ কমিশনের চেয়ারম্যান হচ্ছেন অরবিন্দ পানাগড়িয়া। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। বক্সারের যুদ্ধের সময় বাংলার গভর্নর কে ছিল? বক্সারের যুদ্ধের সময় বাংলার গভর্নর কে ছিলেন? বক্সারের যুদ্ধ ইতিহাসে একটা উল্লেখযোগ্য ঘটনা। ভারতে ইংরেজরা আরো বেশি আধিপত্য বিস্তার করে এই বক্সারের যুদ্ধের পরে। বক্সারের যুদ্ধ কাদের সাথে কার হয়েছিল? ইংরেজদের সঙ্গে। আমরা যদি দেখি বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব এবং তোমার তৎকালীন তোমার হচ্ছে যিনি সম্রাট থাকেন মুঘল সম্রাটদের মধ্যে একটা মিলিত বাহিনীর সঙ্গে, এখানে ইংরেজরা জয়লাভ করে এবং সেই সময় ভ্যানসিটার্ট ছিল বাংলার গভর্নর। এটি হয়েছিল সতেরোশো চৌষট্টি সালে ইংরেজরা এই যুদ্ধে জয়লাভ করে। ভারতীয় সংবিধানে কোন ধারায় নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? ইলেকশন কমিশন গঠনের কথা বলা হয়েছে কোন ধারায়? উত্তর হবে তিনশো চব্বিশ নম্বর ধারায়।
আচ্ছা, আমাদের যে ব্যাচগুলো চলছে এগুলো এবং রেল ফাউন্ডেশন, এসএসসি ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনগুলো যুক্ত হতে পারো, একদম নিউ ব্যাচ। পাশাপাশি আমরা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করেছি, ফার্স্ট জুন থেকে ক্লাস শুরু হচ্ছে এবং এখানে প্রাইস কিন্তু ছশো নিরানব্বই রয়েছে, সিক্স নাইন নাইন, ঠিক আছে, ছশো নিরানব্বই আছে। এখানে তিন মাসের একটা দারুণ প্র্যাকটিস ক্লাস হবে, তোমরা প্রত্যেকটা বিষয়ের সিলেবাস ভিত্তিক প্র্যাকটিস ক্লাস পাবে। আচ্ছা, একজন প্রাপ্তবয়স্কের হৃৎপিণ্ডে প্রতি ঘন্টায় কত লিটার রক্ত পাম্প করে বলতে পারবে? প্রতি ঘন্টায় রক্ত পাম্প করে তিনশো লিটার। বলো, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটি কার রচনা? তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটি কার রচনা? কি হবে সঠিক উত্তর বলো? তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটি কে রচনা করেছেন? উত্তর হবে জিয়াউদ্দিন বারনি। নোবেল পুরস্কার কোথা থেকে দেওয়া হয়? নোবেল পুরস্কার দেওয়া হয় ছটি বিষয়ে, ছটি বিষয়ে। নর্মালি আমরা যদি দেখি স্টকহোম থেকে দেওয়া হয়, আর অসলো, নরওয়ের রাজধানী অসলো থেকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। নর্মালি এটা আমরা অ্যান্সার করব স্টকহোম। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, জওহর রোজগার যোজনার উদ্দেশ্য কি ছিল? জওহরলাল নেহরু আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রীর নামে জওহর রোজগার যোজনা, গ্রামীণ বেকার যুবকদের কর্মনিযুক্তি, শহরের বেকার যুবকদের কর্মনিযুক্তি, নাকি গ্রামীণ মহিলাদের, নাকি ভূমিহীন চাষিদের? অপশান এ। উনিশশো উননব্বই সালে এই জওহর রোজগার যোজনা এটি চালু হয় গ্রামীণ বেকার যুবকদের কর্মনিযুক্তির উদ্দেশ্যে। আচ্ছা, বর্তমানে ভারতবর্ষে কয়টি রামসার সাইট আছে? রামসার সাইট কি সম্পর্কিত? জলাভূমি সম্পর্কিত। আমরা যদি দেখি বর্তমানে আশিটি রামসার সাইট রয়েছে ভারতবর্ষে, একটি রামসার সাইট ইন ইন্ডিয়া, এবং এর মধ্যে ওয়েস্ট বেঙ্গলে আমাদের দুটি আছে। তো ওয়েস্ট বেঙ্গলে কি কি রয়েছে? ওয়েস্ট বেঙ্গলে আমরা জানি যে পূর্ব কলকাতার জলাভূমি, ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড এবং সুন্দরবন, এই দুটি রামসার সাইট পশ্চিমবঙ্গে আছে। সব থেকে বেশি আছে তামিলনাড়ুতে, বারোটি রামসার সাইট রয়েছে, আরও বাড়তে পারে এখন। যাই হোক, চলো পরবর্তী প্রশ্ন এটি, এটি তোমরা হোমওয়ার্ক করবে যে ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অভিকর্ষ ত্বরণের মান কি হয়? বেড়ে যায়, কমে যায়, একই থাকে, নাকি কোনোটি নয়?
এবং আজকের ছাব্বিশটি কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো একটু জানিয়ে দেবে। এবং আজকে সঙ্গীতের ঘরানা পাশাপাশি বাদ্যযন্ত্র বাদক বেশ কিছু উল্লেখযোগ্য নাম লেখানো হয়েছে, একটু নোট করে নিও, কারণ আপকামিং এই সমস্ত পরীক্ষায় কাজে আসবে। পিএসসি মিসলেনিয়াস বা এসএসসির পরীক্ষাগুলো বা তোমার পিএসসির আর অন্যান্য পরীক্ষা ডাব্লিউবি কেপিতেও বাদ্যযন্ত্র রিলেটেড প্রশ্ন থাকে। তোমরা যারা নতুন কানেক্ট হলে the way of solution T W S academy subscribe করে নোটিফিকেশন অল করে রাখো। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, এবং আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে পেড কোর্স করানো হচ্ছে, যদি মনে হয় যুক্ত হবে অবশ্যই অ্যাপ ডাউনলোড করো এবং সেখানে সাবস্ক্রিপশন নিতে পারো। ঠিক আছে, ওকে, টাটা, বাই।